একটা গান রিলিজ হয়েছে, একটা গান রিলিজ করেছে, কোনো একটা পোস্ট, এটা ম্যাক্সিমাম দেখি সমালোচনা হচ্ছে।
এবার শাকিব খানের তুফান সিনেমার গান উড়াধুরাকে ইঙ্গিত করে কঠিন জবাব দিলেন চিত্রনায়ক আলমগীর। ব্যাপারটা আমরা সকলেই জানি যে তুফান সিনেমার গান উড়াধুরা যখন রিলিজ হয়েছিল তখন বেশ কিছু মানুষ বলেছিল এই গান একটা নকল গান, এবং বিশেষ করে ইকবাল আলেকজান্ডার এবং রুবেলকে ইঙ্গিত করে তিনি বলেন যে আমরা একটা সিনেমা বা একটা গানকে সিনেমার পর্দায় না আসা পর্যন্ত আমরা সেটা নিয়ে কোনো রকমের জাজমেন্ট করতে পারি না। কারণ তুফান সিনেমার গান যখনই বের হয়েছিল তখন এই সকল লোকেরাই কিন্তু বলেছিল নকল গান, কিন্তু এটা যে একটা নকল গান না সেটা তুফান সিনেমা দেখার পরেই সকলে বুঝতে পারছে। দেখেন আলমগীর শেখ তুফান সিনেমা নিয়ে অনেক কথা বলছে এবং বিশেষ করে বেশ কয়েকদিন আগে তুফান সিনেমাটা যখন রিলিজ হলো তখন এই বিষয়টা নিয়ে কথা বলছে যে তুফান সিনেমা যে একটা সিনেমা হয়েছে, রায়হান রাফি যেভাবে সিনেমাকে প্রেজেন্ট করছে, বিশেষ করে শাকিব খান যে অভিনয় করছে সেটা আসলে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এর আগে আমরা কখনো দেখতে পাইনি। দেখেন আলমগীর সাহেব বেশ কয়েক বছর আগে শাকিব খানের বিপক্ষে কথা বললেও এখন কিন্তু তিনি শাকিব খানের পক্ষেই এবং শাকিব খানের পক্ষেই কিন্তু তিনি কথা বলেন। কারণ আমরা দেখতে পেয়েছি যে তুফান সিনেমার আগে যখন প্রিয়তমা সিনেমা রিলিজ হয়েছিল তখন হলে গিয়ে আলমগীর সাহেব এই সিনেমাটা দেখেছিলেন এবং দেখে শাকিব খানের অভিনয় প্রশংসা করছিল। এবং তুফান সিনেমার ক্ষেত্রেও কিন্তু সেম। এবং তুফান সিনেমা নিয়ে যারা সমালোচনা করে, বিশেষ করে গান রিলিজ হওয়ার পর যে নকল নকল একটা গান তুলেছিল সেই প্রসঙ্গে এখন তিনি কথা বললেন এবং আরও বলেন যে একটা সিনেমাকে আমরা কিভাবে ডাউন করে দেবো সেটার জন্য আমরা এখন ব্যস্ত থাকি, তাই সিনেমা হলে আসা না পর্যন্ত বা সিনেমাকে আমরা না দেখে সেই সিনেমা নিয়ে কোনো রকমের জাজমেন্ট দেব না। তো আলমগীর সাহেবের এই কথাটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং তিনি যে শাকিব খানের হয়ে সত্যি কথাগুলো বলতেছে সেই বিষয়টা দেখে আমার কাছে সত্যিই ভালো লাগছে। তো ভাই ব্রাদার, এই যে তুফান সিনেমার গান নিয়ে যে কথাটা বললেন চিত্রনায়ক আলমগীর, এই বিষয়ে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।